হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আসন্ন লোকসভা নির্বাচনে প্রিজাইডিং অফিসারকে যেসব গুরুত্বপূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে তার মধ্যে অন্যতম হলো প্রিজাইডিং অফিসার ডায়েরি। এই প্রিজাইডিং অফিসার ডায়েরিতে আপনার বুথের যে ভোট প্রক্রিয়া তার সামগ্রিক চিত্র জিস্ট আকারে ফুটে ওঠে। সুতরাং এটি একটি অন্যতম গুরুত্বপূর্ণ ফর্ম এবং এটা একাধিক কপি বানাতে হবে। আরসিতে এটা হাতে হাতে একটা জমা নেবে এবং আপনার যে এনভেলাপ 1 সেখানেও এই ফর্ম থাকবে। এই বিভিন্ন পরিস্থিতিতে কীরকমভাবে presiding officer diary fill up করবেন সেটাই আজকের ভিডিওর আলোচ্য বিষয়। আপনাদের প্র্যাকটিসের সুবিধার্থে আমি ভিডিও ডেসক্রিপশানে ব্ল্যাঙ্ক ফর্মের লিঙ্ক আমি দিয়ে রেখেছি। আপনি ভিডিও ডেসক্রিপশানে সেই লিঙ্কে ক্লিক করে এই presiding officer diary blank form download করে নিতে পারেন, কিংবা আপনারা আমার যে হোয়াটসঅ্যাপ চ্যানেল সেখানেও জয়েন করতে পারেন, সেখানেও আমি প্রিজাইডিং অফিসার ডায়েরি যে ব্ল্যাঙ্ক ফর্ম দিয়ে রেখেছি। তাহলে আর দেরি না করে কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক সমগ্র প্রক্রিয়াটি স্টেপ বাই স্টেপ বুঝে নেওয়ার জন্য। তাহলে প্রিজাইডিং অফিসার ডায়েরির প্রথম যে আইটেম সেটা হচ্ছে নেম অফ the constituency. তাহলে আপনার যে কনস্টিটিউয়েন্সি নেম সেটা লিখতে হবে অ্যালং উইথ নম্বর, সেখানে আপনাকে কিন্তু ক্যাপিটাল লেটারে লিখতে হবে। তারপর ডেট অফ পোল, সেটা হচ্ছে আপনার যেটা পোল ডেট সেটা লিখতে হবে। তারপরে থার্ড আইটেম কি, number and name of the polling station, অর্থাৎ আপনার যে পোলিং বুথে ডিউটি পড়েছে সেই পোলিং বুথের পুরো নাম, যদি কোনো রুম নাম্বার থাকে অ্যালং উইথ রুম নাম্বার, এবং সেখানে তার নম্বরটাও দিতে হবে, অর্থাৎ বুথ নম্বর যেটা। তারপরে ওয়েদার লোকেটেড ইন যে অপশানগুলো, গভর্নমেন্ট না প্রাইভেট না টেম্পোরারি স্ট্রাকচার, সচরাচর প্রাইমারি বা হাই স্কুল এসব স্কুলেই পড়ে, তাহলে সেটা গভর্নমেন্ট স্ট্রাকচারই হবে। কিন্তু যদি কোথাও এরকম সুযোগ না থাকে যে প্রাইভেট গভর্নমেন্ট স্কুল নেই, তাহলে সেখানে প্রাইভেট বিল্ডিং বা টেম্পোরারি স্ট্রাকচারে ভোট হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনার যেটা অ্যাপ্লিকেবল সেখানে টিক মার্ক দেবেন। এবার গল্পটা হচ্ছে number of polling officers recruited locally if any, এটা সচরাচর হয় না, তাই এটা নীল দেবেন। যদি লোকাল রিক্রুটমেন্ট করতে হয় তাহলে সে সংখ্যাটা দিতে হবে। এবার ফিফথ আইটেম হচ্ছে কি, appointment of polling officer made in the absence of duly appointed polling officer if any and the reason of such appointment. মানে কোনো পোলিং অফিসারের অনুপস্থিতিতে, মানে যা আপনার পোলিং পার্টি যেটা আছে সে কোনো পার্টির কোনো মেম্বারের অনুপস্থিতিতে আপনাকে পোলিং অফিসার অ্যাপয়েন্ট করতে হয়েছে কি? যদি না করতে হয় তাহলে নো করবেন, যদি করতে হয়, ধরুন একজন করতে হয়েছে ডিসি থেকে অ্যাবসেন্ট, তাহলে ওয়ান সংখ্যাটা লিখে অ্যাবসেন্ট ফ্রম ডিসি। কিংবা এমন হয়েছে যে বুথে যাওয়ার পর অসুস্থ হয়ে গেছেন কেউ, তাহলে সেক্ষেত্রে যদি একজন অসুস্থ হয়ে থাকেন, একজনকে রিক্রুট করতে হয়, তাহলে ওয়ান সংখ্যাটা লিখে লিখতে হবে ইলনেস ডিউরিং পোল ডে অথবা P-1 day, যেদিন অসুস্থ হবেন সেরকম। এরকম যদি ঘটে থাকে তাহলে যতজনকে রিক্রুট করতে হয়েছে সেই সংখ্যাটা অ্যালং উইথ রিজন লিখতে হবে। আর যদি কিছু না হয়ে থাকে তাহলে নো লিখলেই হবে। সিক্সথ আইটেম হচ্ছে ইলেকট্রনিক ভোটিং মেশিন, তার মধ্যে number of control units use, এটা 1।
তার যে সিরিয়াল নাম্বার লিখতে হবে। নাম্বার অফ ব্যালট ইউনিট সচরাচর 1 হবে, তার সিরিয়াল নাম্বার লিখতে হবে। এক্ষেত্রে গল্পটা হচ্ছে যে কোনো সিট সেখানে যদি 16 জন ক্যান্ডিডেটের থেকে বেশি কন্টেস্ট করে অ্যালং উইথ নোটা, তাহলে সেক্ষেত্রে একাধিক ব্যালট ইউনিট লাগে। তার কারণ একটা ব্যালট ইউনিটে 16 জন ক্যান্ডিডেটের নাম থাকতে পারে অ্যালং উইথ নোটা, তাহলে তার থেকে বেশি হলে তখন আর একটা ব্যালট ইউনিট লাগবে। এবার হচ্ছে number of paper seal use, সে সংখ্যাটা লিখলেন, একটা ইউজ হবে, আর তার যে সিরিয়াল নাম্বার সেটা লিখতে হবে। এখানে পেপার সিল বলতে গ্রিন পেপার সিল, যেটা কন্ট্রোল ইউনিটে ব্যবহৃত হয়। নেক্সট হচ্ছে number of special tags supplied, যে কটা সাপ্লাই করা হয়েছে সেই সংখ্যাটা লিখবেন, তার সিরিয়াল নাম্বার লিখবেন। কটা স্পেশাল ট্যাগ ইউজ করা হয়েছে একটাই হয়, তাহলে তার সংখ্যাটা সিরিয়াল নাম্বারটা লিখে দেবেন। আর বাদবাকি যে স্পেশাল ট্যাগগুলো আনইউজড হলো, ফেরত যাচ্ছে, তাদের সিরিয়াল নাম্বারটা লিখতে হবে। নেক্সট হচ্ছে এরপরে যে আইটেমটা ছিল সেটা হচ্ছে পিঙ্ক পেপার সিলের। এবার সেই পিঙ্ক পেপার সিল এখন আর থাকছে না, এবার এই জায়গায় আসছে ভিভিপ্যাট মেশিনের ডিটেলস। তাহলে নাম্বার অফ প্রিন্টার্স ইউজ এক লিখলেন, আর তার serial number of the printer অর্থাৎ ভিভিপ্যাটের সিরিয়াল নাম্বারটা আপনি এখানে লিখবেন। যদি কোনো কারণে ভিভিপ্যাট চেঞ্জ করতে হয়, দেখা গেল ভোট শুরু হওয়ার কয়েক ঘন্টা পর ভিভিপ্যাট আপনার খারাপ হয়ে গেছে, চেঞ্জ করতে হয়েছে, তখন আপনাকে এখানে প্লাস করে লিখতে হবে এবং যেটা চেঞ্জ ভিভিপ্যাট এলো তার সিরিয়াল নাম্বারটাও লিখতে হবে। এবং সেম ঘটনা কিন্তু কন্ট্রোল ইউনিট ব্যালট ইউনিটের ক্ষেত্রেও ঘটবে। যদি এখানে কন্ট্রোল ইউনিট বা ব্যালট ইউনিট চেঞ্জ করতে হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে ওই প্লাস করে লিখতে হবে এবং তাদের সিরিয়াল নাম্বারটাও লিখতে হবে যেটা চেঞ্জ করা হয়েছে। এবার 8 নম্বর পয়েন্ট কি বলছে, number of candidates who had appointed polling agents at the polling station. তার মানে কতজন ক্যান্ডিডেট পোলিং এজেন্ট অ্যাপয়েন্ট করেছে, তাহলে সেই সংখ্যাটা লিখবেন। সংখ্যাটা পাবেন কোথা থেকে? সংখ্যাটা পাবেন আপনি স্পেসিমেন সিগনেচার শিট থেকে, যেটা আমি সাইডে লাল কালিতে লিখেছি। এটা লেখার দরকার নেই, এটা বোঝাবার জন্য যে সোর্সটা কোথায়, যে স্পেসিমেন সিগনেচার থেকে আপনি সে সংখ্যাটা পেয়ে যাবেন। তারপরে 9 নম্বর আর্টিকেলে কি, number of polling agents present at the commencement of the poll. সচরাচর যতজন অ্যাপয়েন্টেড থাকে প্রায় সবাই চলে আসে, অতএব সেই সংখ্যাটাই হবে। যদি কেউ অ্যাবসেন্ট থাকে তাহলে যে কজন প্রেজেন্ট আছে সেটা লিখবেন। কতজন লেট এসছে, থাকে না, নীল লিখবেন। যদি থাকে যে কজন লেটে এসছেন সে সংখ্যাটা লিখবেন। আর number of polling agents present at the close of the poll, যখন পোল ক্লোজ হচ্ছে তখন কতজন প্রেজেন্ট আছে তাহলে সেই সংখ্যাটা লিখবেন। এবার গল্পটা হচ্ছে আপনি সংখ্যাগুলো পাবেন কোথা থেকে? এখানে যে প্রিজাইডিং অফিসার ডিক্লারেশনের যে বিভিন্ন পার্ট আছে সেই বিভিন্ন পার্টে পোলিং এজেন্টদের সিগনেচার করতে হয়, কমেন্সমেন্ট, ক্লোজ এসব জায়গাতে। তাহলে আপনি সেই সিগনেচারের সংখ্যা থেকে বুঝে যাবেন যে কতজন পোলিং এজেন্ট শুরুতে ছিলেন, শেষে ছিলেন, দেরি করে এসেছিলেন। তার মানে আপনি এগুলো প্রিজাইডিং অফিসার ডিক্লারেশন থেকেই তার বিভিন্ন পার্ট থেকেই পেয়ে যাবেন, কিংবা আপনি আলাদা করে নোট করেও রাখতে পারেন।
10 নম্বর আর্টিকেল কি বলছে যে total number of voters assign to the polling station, সেই সংখ্যাটা কি? সেটা হচ্ছে আপনার mark copy of electoral roll থেকে আপনি পেয়ে যাবেন যে টোটাল কতজনকে অ্যাসাইন করা আছে। এটা ছাড়াও প্লাস ইডিসি ভোটগুলোকেও কাউন্ট করতে হবে। অর্থাৎ যেহেতু এটা লোকসভা ভোট, অতএব ইলেকশন ডিউটি ভোট হবে, তাহলে যে কজন হবে তাহলে সেই সংখ্যাটা প্লাস করে অ্যাড করতে হবে। এবং সেখানে আপনাকে যাদের ইডিসি ভোট হচ্ছে তাদের তো এই যে বুথে ডিউটি গেছেন তাদের মার্ক কপি অফ ইলেকটোরাল রোলে তো তাদের নাম থাকবে না, তার কারণ ইলেকশন ডিউটি ভোটার অন্য বুথের ভোটার। তাহলে সেক্ষেত্রে যেটা রানিং সিরিয়াল নাম্বারের সর্বশেষ রানিং সিরিয়াল নাম্বার, তারপরে ইডিসি ভোটারের লিস্টগুলো মানে তালিকায় অ্যাড করে দিতে হবে। যেমন 1126 হচ্ছে সর্বশেষ running serial number mark copy of electoral রোলে, ধরুন চারজন ইডিসি ভোট পড়েছে, তাহলে সেক্ষেত্রে 1127, 1128, 1129 এবং 1130 এই চারটে রানিং সিরিয়াল নাম্বারে যে চারজনের ইডিসি ভোট পড়েছে সেই চারজনের নাম এবং এপিক নাম্বার লিখে দিতে হবে। তার কারণ সেকেন্ড পয়েন্টটি বোঝা যাচ্ছে যে number of electors allowed to vote according to mark copy of the electoral roll. এবার এই 1126 জনের নাম আছে মার্ক কপিতে, কিন্তু ইডিসি ভোটারের নাম নেই, তাহলে সেক্ষেত্রে ভোট তো তারাও দিয়েছেন, তাহলে তাদের নামটাও তাহলে সেই মার্ক কপি অফ ইলেকটোরাল রোলে অ্যাড করতে হবে ম্যানুয়ালি, সেই জন্য এটা অ্যাড করতে হয়। এবারে এখানে যতজন ভোট দিয়েছেন মোট, মানে এই 987 যে সংখ্যাটা লেখা আছে এটার মধ্যে চারটে ইডিসি ভোট কিন্তু ইনক্লুডেড, এখানে আর ব্রেকআপ করে দেখাবার দরকার নেই। এবং যারা ইডিসি ভোট দিয়েছেন তারা 17A রেজিস্টারে আইদার টিপছাপ বা সিগনেচার করেছেন, অতএব 17A রেজিস্টারেরও তাদের নাম এন্টার থাকবে এবং সেটাই হয়েছে total number of electors as enter in the register of voter on 17A সংখ্যাটা সেম, এবং ভোটিং মেশিনেই তারা ভোট কাস্ট করেছেন, অতএব সেখানেও সংখ্যাটা সেমই থাকবে এবং সেটাই হওয়া উচিত। এবার যদি কোনো বিষয় থাকে যে number of voters decided not to record vote if any, তাহলে সচরাচর এসব ঘটনা ঘটে না, তাহলে এটা নীল লিখবেন। যদি ঘটে থাকে যে কাউকে ভোট দিলেন না, কাউকে ভোট দেওয়ার বিরত হলো, তাহলে সেক্ষেত্রে সেই সংখ্যাটা লিখবেন। সচরাচর ঘটনা ঘটে না, এটা নীলই হবে। তাহলে এত দূর অবধি করার পর দেখবেন এখানে একটা সিগনেচারের জায়গা আছে, কি কি, যে signature of the first polling officer, অতএব বাঁদিকে এখানে ফার্স্ট পোলিং অফিসারের সিগনেচার হবে, আর signature of polling officer in charge of register of voters, অর্থাৎ সেকেন্ড পোলিং অফিসারের সিগনেচার এখানে হবে। আর যেহেতু এখানে সিগনেচার হচ্ছে, একটা আপনি ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে রাখলে ভালো। এবার 11 নম্বর আর্টিকেল, যে number of electors who voted, মানে যে 987 জন ভোট দিয়েছে তাদের ব্রেকআপসটা দিতে হবে, যে তাদের মধ্যে পুরুষ কজন, মহিলা কজন এবং থার্ড জেন্ডার কজন। তাহলে সেই ব্রেকআপসটা দেবেন। পাবেন কোথা থেকে? আমি সাইডে এখানে লিখে রেখেছি যে মেল ফিমেল ট্যালিসিট যেটা ফার্স্ট পোলিং অফিসার মেনটেন করেন, তাহলে সেখান থেকে এটা পেয়ে যাবেন। এবার সেইভাবে আপনি ইনফরমেশনটা কালেক্ট করে লিখে দেবেন। 12 নম্বর আর্টিকেল কি বলছে? চ্যালেঞ্জ ভোট যদি হয়ে থাকে তাহলে ঠিক আছে, যদি না হয় তাহলে সেক্ষেত্রে নীল লিখে দেবেন। অতএব তার মধ্যে বাকি যে আইটেমগুলো আছে, number allowed, number rejected, amount forfeited, এগুলো সবই নীল হবে। কিন্তু যদি চ্যালেঞ্জ ভোট হয়ে থাকে, ধরুন তিনজন চ্যালেঞ্জ ভোট হলো তিনটে, এবং প্রত্যেকটা চ্যালেঞ্জ ভোটের এগেনস্টে 2 টাকা করে নেওয়া হয়, অর্থাৎ 6 টাকা নেওয়া হয়। তার মধ্যে দুজনকে ভোট দিতে দেওয়া হলো, একজনকে রিজেক্ট করা হলো, যে সেটা কোনোভাবে হলো না, চ্যালেঞ্জ ভোটটা স্ট্যান্ড করলো না, রিজেক্ট হলো। তাহলে সেক্ষেত্রে কী হবে? যে 6 টাকা নেওয়া হয়েছে প্রতিজনে 2 টাকা করে, অতএব একজনকে ভোট দিতে দেওয়া হয়নি চ্যালেঞ্জ ভোট, তাহলে সেটা 2 টাকা ফেরত দিয়ে দিতে হবে। আর দুজনকে দেওয়া হয়েছে, অর্থাৎ দুজন ইন্টু ₹2, তার মানে 4 টাকা, এটা কিন্তু আপনাকে এই জায়গায় লিখতে হবে। তাহলে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ ব্যাপারটা কি, 3 সংখ্যাটা এখানে যাবে, 2 সংখ্যাটা এখানে যাবে, 1 সংখ্যাটা এখানে যাবে, আর ₹4 এখানে যাবে। এই পুরো ঘটনাটা আপনি পাবেন কোথা থেকে? যেটা ফর্ম 14 অর্থাৎ চ্যালেঞ্জ ভোটের জন্য যে ফর্ম এবং তার যে অ্যানেক্সার 8, সেখান থেকে পেয়ে যাবেন। এবং এটা নিয়ে আমি সেপারেট ভিডিও ডিসকাস করব, তখন আপনারা আরও বিষয়টা ক্লিয়ার হবে। নেক্সট 13 নম্বর আইটেম কি বলছে? Number of persons who have voted on production of election duty certificate, অর্থাৎ ইডিসি সার্টিফিকেট দেখে কতজন ভোট দিয়েছেন। যেহেতু এটা লোকসভা ভোট, অতএব থাকবে সেই সংখ্যা, যে কটা থাকবে আপনি সেটা লিখে দেবেন। এবং এটা আপনি যেটা ইডিসি ভোটের যে ফর্ম 12A বা ফর্ম 12 সেখান থেকে আপনি পেয়ে যাবেন। এবার নাম্বার অফ ওভারসিজ ভোটার কতজন ভোট দিয়েছেন, সচরাচর থাকে না, নীল লিখবেন। যদি থাকে তাহলে সেই সংখ্যাটা লিখবেন এবং সেক্ষেত্রে তার অরিজিনাল পাসপোর্টটাকেও দেখবেন এপিকের সাথে সাথে। এবার হচ্ছে number of electors who voted with the help of companion, সচরাচর থাকে না, নীল লিখবেন। যদি থেকে থাকে তাহলে সেই সংখ্যাটা লিখবেন এবং ডিটেলসটা পাবেন কোথা থেকে? ডিটেলসটা পাবেন আপনি ফর্ম 14A থেকে। এবার 15 নম্বর আইটেম কি বলছে? Number of voters cast through proxy. যদি আপনার বুথে প্রক্সি ভোট থাকে, পাবেন কি করে? যে সিএসবি লিস্ট দেওয়া হবে, যে ক্লাসিফাইড সার্ভিস ভোটার, তাহলে যদি থেকে থাকে এরকম ভোটার, তাহলে আপনার করে একটা সেপারেট লিস্ট দেওয়া হবে। তাহলে সেখান থেকে কতজন প্রক্সি ভোটের মাধ্যমে ভোট দিচ্ছেন সেটা নোট করে রাখবেন, সেটা দেবেন। সচরাচর থাকে না, তাহলে সেক্ষেত্রে নীল লিখে দেবেন। এটা নিয়ে আমরা সেপারেট একটা ভিডিওতে ডিটেল ডিসকাশন করেছি। এবার হচ্ছে নাম্বার অফ টেন্ডার ভোট, যদি টেন্ডার ভোট হয় তাহলে সংখ্যাটা লিখবেন এবং সেটা পাবেন ফর্ম 17B থেকে, আমি যেটা যেমন মেরুন কালিতে লিখেছি। আর যদি না থাকে, আজকাল টেন্ডার ভোট খুব একটা হয় না, তাহলে সেটা নীল লিখে দেবেন। এবার হচ্ছে 17 নম্বর আইটেম কি বলছে, number of electors from whom declaration as to their age obtained, মানে কোনো ভোটারের কাছ থেকে এজের ডিক্লারেশন নিয়েছেন কিনা। জেনারেলি তাদের কাছে যদি এপিক বা এসব কিছু থেকে থাকে তাহলে সেক্ষেত্রে এই সংখ্যাগুলো নীল লিখবেন। কতজন ডিক্লারেশন দিতে রিফিউজ করেছেন সেটাও নীল হবে। যাদের কাছে এপিক আছে, পোলিং এজেন্টরা কিছু বলছে না, কোনো বাধা দান করেননি, সুতরাং আপনাদেরকে এটা কিছু করার দরকার নেই, নীল হবে। কিন্তু যদি একান্তই এরকম ডিক্লারেশন নিতে হয় তাহলে সেক্ষেত্রে আপনি যতজনই নিয়েছেন, যতজন রিফিউজ করেছেন সেই সংখ্যাটা লিখতে হবে এবং সেই সংখ্যাটা আপনি পাবেন কোথা থেকে, অ্যানেক্সার 10 এবং 11 থেকে, ওখানেও এই ডাটাটা রিফ্লেক্ট করতে হয়। নেক্সট 18 নম্বর কলাম কি বলছে, whether it was necessary to adjourn the poll and if so the reason for such adjournment, মানে কোনো কারণে ভোট স্থগিত করতে হয়েছিল কি কিছুক্ষণের জন্য বা কোনো কারণে, তাহলে সেক্ষেত্রে তার কারণটাও দিতে হবে। সচরাচর ভোট স্থগিত করার প্রয়োজন পড়ে না, অতএব এটা নো হবে, কিন্তু যদি পড়ে তাহলে ইয়েস লিখে সেই কারণটা লিখবেন। যেমন একটা স্বাভাবিক কারণ হতে পারে যে ভোটিং মেশিনে কোনো এরর দেখা দিচ্ছে, ব্যাটারি ডাউন হয়ে গেছে বা কোনো এরর হচ্ছে, ভিভিপ্যাটের সমস্যা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমি যেমন ওইখানে একটা হাইপোথেটিক্যাল কজ লিখেছি, voting machine error and replace. যদি আদার্স কোনো কারণ ঘটে থাকে তাহলে ইয়েস লিখে সেই কারণ লিখবেন, যদি কিছু না হয় নো লিখে দেবেন। এবার 19 নম্বর আইটেম, এটা খুব ভাইটাল এবং বুঝবার বিষয় আছে যে number of votes cast in every 2 hours, মানে সকাল 7টা থেকে 9টা, 9টা থেকে 11টা, 11টা থেকে 1টা, 1টা থেকে 3টে, 3টে থেকে 5টা এবং 5টা থেকে up to end of the vote. এই যে 2 ঘন্টা 2 ঘন্টার অন্তর কত করে ভোট আপনার কাস্ট হয়েছে সেখানে আপনার ব্রেকআপসটা দিতে হবে। শুধু টোটাল সংখ্যাটা দিয়ে দিলেও হয়, কিন্তু অনেক সময় ডিসিআরসিতে মেল ফিমেল ব্রেকআপসটা খোঁজে, অতএব আপনি যদি মেল ফিমেল ব্রেকআপসটা সমেত দিয়ে দেন তাহলে ঝামেলা থাকে না। তাহলে এটা আপনি ফিল আপ করবেন কীভাবে? তার জন্য আপনাকে প্রতি 2 ঘন্টা অন্তর অন্তর মেসেজ পাঠাতে হয় যে টোটাল ভোট কত পড়েছে এবং মেল ফিমেল ভোট কত পড়েছে। সেটা আপনি যদি অন্য কোথাও নোট করে রাখেন কোনো খাতায় বা কোনো হ্যান্ডবুকে, তাহলে সেখান থেকে আপনি এই কাজটা সহজে করে রাখতে পারবেন। ধরুন আপনি এই যে লাল কালিতে যেটা দেখেছি, তাহলে সেটা আপনি নোট করে রেখেছেন কোথাও, যে 9টার সময় যখন মেসেজ পাঠালেন তখন কন্ট্রোল ইউনিটে টোটাল বাটন প্রেস করে দেখলেন যে 185খানা মোট ভোট পড়েছে এবং মেল ফিমেল ট্যালিসিট থেকে দেখলেন 77খানা মেল এবং 108খানা ফিমেল ভোট পড়েছে। সেরকমভাবে সকাল 11টার সময় টোটাল ভোট পড়েছে 430, মেল ভোট 201, ফিমেল 229। দুপুর 1টার সময় 688, পুরুষ ভোট পড়েছে 345, মহিলা ভোট পড়েছে 343 অ্যান্ড সো অন। এভাবে আপনি মেসেজ পাঠিয়েছেন এবং সেটা আপনি এক জায়গায় লিখে রেখেছেন। এবার এই ডাটাটা আপনাকে হেল্প করবে এই প্রিজাইডিং অফিসার ডায়েরির 19 নম্বর আইটেমটাকে ফিল আপ করা। শুরু থেকে 9টা অবধি যে ভোটটা পড়েছে সেটা ওই 2 ঘন্টায়, অর্থাৎ সকাল 7টা থেকে 9টায়, তার মানে এই যে সংখ্যাটা সেটা আপনার সরাসরি এখানে বসে যাবে। গল্পটা তারপরে সকাল 11টা অবধি 430খানা ভোট পড়েছে আর 9টা অবধি পড়েছিল 185খানা। তাহলে 9টা থেকে 11টার মধ্যে কতগুলো ভোট পড়েছে? 430 থেকে 185 বাদ দিলে যে 245 হয় সেইটা আপনাকে এখানে লিখতে হবে। এবার যদি ব্রেকআপ করতে চান, সকাল 11টা অবধি 201খানা পুরুষ ভোট পড়েছে, 9টা অবধি পড়েছিল 77খানা, তাহলে 201 থেকে 77 বাদ দিলে 124 হয়। মহিলা ভোট পড়েছিল সকাল 11টা অবধি 229টা, 9টা অবধি পড়েছিল 108খানা, তাহলে 229 থেকে 108 বাদ দিলে 121খানা হয়। ঠিক একই রকম দুপুর 1টা অবধি মোট ভোট পড়েছে 688, 11টা অবধি পড়েছিল 430, তাহলে এই সংখ্যাটা বাদ দিলে 688 থেকে 430 যেটা 258 হয়, তাহলে সেটা হচ্ছে 11টা থেকে 1টার মধ্যে মোট কতগুলো ভোট পড়েছে। যদি ব্রেকআপ দিতে চান তাহলে 1টা অবধি 345খানা পুরুষ ভোট পড়েছে, তাহলে সেখান থেকে 201 যদি বাদ দেন, যেটা সকাল 11টা অবধি পুরুষ ভোট পড়েছিল, তাহলে 144খানা পুরুষ ভোট ওই 11টা থেকে 1টার মধ্যে পড়েছে। সেরকমভাবে 343খানা মহিলা ভোট পড়েছে 1টা অবধি, 11টা অবধি 229খানা মহিলা ভোট পড়েছিল, তাহলে সংখ্যাটা বাদ দিলে 114খানা মহিলা ভোট পড়েছে 11টা থেকে 1টার মধ্যে। এইভাবে পুরো ব্রেকআপটা আপনি এখানে তুলে ধরবেন। অনেক জায়গায় টোটাল সংখ্যাটা লিখে দিলেও হয়, কিন্তু ডিসিআরসিতে অনেক ডিসিআরসিতেই এই ব্রেকআপটা খোঁজে, অতএব ব্রেকআপ সমেত দিয়ে দেওয়াটা আপনার পক্ষে সুটেবল, সুবিধাজনক। এবং আপনাকে তো মেল ফিমেল যখন মেসেজ করতে হয় মেল ফিমেল হিসাব রাখতেই হয়, অতএব ব্রেকআপটা দেওয়াটা খুব একটা কিছু অসুবিধাজনক মনে হয় হবে না। এরপরেও দেখবেন এখানে খানিকটা জায়গা থাকবে এবং সেখানে লেখা থাকবে necessary changes may be made depending on the hour fixed for the commencement and close of the poll. বিভিন্ন সময় দেখবেন এই এন্ড অফ the pole এটা চেঞ্জ হয়, কোনো সময় 6টা, কোথাও 5:30, কোথাও 6:30 এরকম। তাহলে সে জায়গায় যদি চেঞ্জ করতে হয় কেটে, তাহলে সেটা আপনি চেঞ্জ করে নেবেন। কিংবা যদি কিউতে দাঁড়িয়ে থাকে, দেখা গেল 6টার সময় পোল ক্লোজের টাইম আছে, তখন আপনার ভোট শেষ হয়নি, 6টার সময়তে আপনি বাইরে বেরিয়ে দেখলেন যে কিউতে অনেক লোক দাঁড়িয়ে আছে, আপনাকে কিউ স্লিপ ইস্যু করতে হয়েছে, নিয়ে ভোটটা শেষ হলো হয়তো 6টা 6:45 এরকম সময়, তাহলে আপনাকে আরেকখানা ঘর করতে হবে ওই 6টা থেকে যেটা এন্ড টাইম ধরুন 6:45, তাহলে সেখানে কতগুলো ভোট পড়েছে, তাহলে সেটার জন্য আপনি ওই চেঞ্জেসটা করতে পারেন এবং জায়গা থাকবে, দেখবেন সামান্য জায়গা থাকে।
এর পরবর্তী যে গল্পটা সেটা হচ্ছে 19B, এটা এবছর নূতন অ্যাড হয়েছে। সেটা কি? যে details of visitor at polling station as per visit sheet. আপনাকে যে ভিজিট শিট দেওয়া হয় সেটার মতোই একটা ডিটেলস এখানে তুলে ধরতে হবে এবং যেনারা আসবেন আপনার পোলিং স্টেশন ভিজিট করছে এই কলামটা তাদেরকে দিয়েই ফিল আপ করিয়ে নেবেন। দেখবেন সেক্টর অফিসার একাধিকবার আসেন, ভিজিট শিটে তো তাদেরকে দিয়ে সিগনেচার করানি এবং তার কমেন্ট লেখেন পিসফুল, কোনো ঘটনা ঘটলে সেটা লেখেন এবং কতগুলো ভোট হয়েছে যে সময় তিনি ভিজিট করতে এসছেন অ্যাজ পার 17A এবং অ্যাজ পার EVM, ওই আর সময়টা কখন এসছেন, তো ভিজিট শিটে লিখতেই হয়। সেই জিনিসটা প্রিজাইডিং অফিসার ডায়েরিতেও ওনাকে দিয়েই লিখিয়ে নেবেন যিনি আসছেন। যেমন দুবার আমি এখানে নমুনা হিসাবে দুবার সেক্টর অফিসার এবং একবার অবজারভার এসছেন দেখিয়েছি, এবং এখানেও তার সিগনেচারের সঙ্গে মানে তার নাম বা সিগনেচারের সঙ্গে তার যে ডেজিগনেশন সেটাও কিন্তু লিখতে হবে। এখানে লেখাই আছে name and designation of the officer visit. তাহলে এই অংশটা আপনি নিজে ফিল আপ করার পরিবর্তে যিনি আসছেন তাকে দিয়েই ফিল আপ করাবেন, তাহলে বেটার হবে। এবং ওই সময় কতটা ভোট পড়েছে সেটা উনি নোট করেই নিয়ে যান, অতএব সেটাই উনি ওখানে লিখে দেবেন। তাহলে এই টেবিলটা হচ্ছে নূতন এবছর অ্যাড হয়েছে। এবার 20 নাম্বার আর্টিকেল কি বলছে যে number of slips issued at the closing hours of the poll to the elector standing in the queue. যে ভোট শেষের সময় আপনাকে কিউ স্লিপ ইস্যু করতে হচ্ছে কিনা, যেহেতু এটি EVM এ ভোট হয়তো হবে না, নীল লিখবেন, কিন্তু যদি হয় তাহলে আপনি কিউ স্লিপ ইস্যু করার পর কতগুলো কিউ স্লিপ ইস্যু করেছেন সেই সংখ্যাটা এখানে লিখে দেবেন। আর আলটিমেটলি কখন পোল ক্লোজ হলো, অ্যাকচুয়াল পোল ক্লোজ কখন হলো, তাহলে এটা ধরুন 6টা লিখেছি যে 6টা অবধি ভোট হচ্ছে, কিন্তু যদি কিউ স্লিপ ইস্যু করা হয় দেখা গেল 6:40-এ গিয়ে পোল ক্লোজ হলো, অ্যাকচুয়ালি যখন আপনি ক্লোজ বাটনটা প্রেস করছেন সিইউতে সিল দিয়ে সিল করবেন, সেই সময় যে টাইমটা আছে সেই টাইমটা এখানে লিখবেন যদি কিউ স্লিপ ইস্যু করতে হয়। যদি না করতে হয় তাহলে সেক্ষেত্রে যেটা পোল ক্লোজের টাইম সেটাই। এবার 21 নাম্বার কলামে যে কোনো কারণে ইলেকটোরাল অফেন্সেস হয়েছে কিনা, সচরাচর এইসব ঘটনাগুলো ঘটে না, এগুলো যা আছে সাব ক্লজ পরপর সব নো লিখে যাবেন। আমি একটু বাংলা করে রেখেছি যে প্রথমটা হচ্ছে বুথের 100 মিটারের মধ্যে ভোট চাওয়া হচ্ছে কিনা, ভোটারকে প্রভাবিত করার চেষ্টা হচ্ছে কিনা, বা জাল ভোট হচ্ছে কিনা, কোনো ভোটের নথিপত্র নষ্ট হচ্ছে কিনা, পোলিং স্টেশনে ভোটারকে ঘুষ দেওয়ার চেষ্টা, ভয় দেখানোর চেষ্টা, বুথ দখল এসব হচ্ছে কিনা। সচরাচর হয় না, সিকিউরিটি থাকে, ফোর্স থাকে, অতএব এই জায়গাগুলো নো হবে। লোকসভা ভোটে এগুলো সচরাচর হয় না, কিন্তু যদি ইনকেস হলো তাহলে আপনি যে ঘটনাটা ঘটবে আপনি সেটাকে ইয়েস লিখবেন, বা কবার হয়েছে সেই সংখ্যাটা লিখবেন।
নেক্সট 22 নাম্বার আইটেম, যে কোনো কারণে ভোট স্থগিত করতে হয়েছে কিনা, সেগুলো কি riot, open violence, natural calamity, booth capturing, voting machine failure বা অন্য কোনো কজ। যদি হয় তাহলে লিখবেন, হয় না সচরাচর, অতএব এগুলো নো হবে। কিন্তু যদি কোনো ন্যাচারাল ক্যালামিটি বা ভোটিং মেশিন ফেলিওরের জন্য আপনাকে ভোট থামাতে হয় তাহলে সেখানে ইয়েস লিখবেন। ওই জন্য লিখেছি দেখুন লাল কালিতে ইয়েস যদি ঘটে থাকে। যেমন আমি এখানে ধরে রেখেছি যে ভোটিং মেশিন ফেলিওরের জন্য হয়তো আধ ঘন্টা 40 মিনিট আপনাকে ভোটটা থামাতে হয়েছে, তাহলে সেক্ষেত্রে ইয়েস লিখবেন। এবং যদি ডিটেলস লিখতে হয় তাহলে সেক্ষেত্রে ডিটেলসটা দেখুন এখানে আছে যে please give details of the above. যেমন আমি ভোটিং মেশিনটা এগেনস্টে ইয়েস লিখেছিলাম লাল কালিতে যে খারাপ হয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনাকে লিখতে হচ্ছে যে ভোটিং প্রসিডিওর অ্যাডজর্ন ফ্রম একটা টাইম থেকে একটা টাইম, যতক্ষণ আপনাকে অ্যাডজর্ন করতে হয়েছে due to replacement of VVPAT আমি দেখিয়েছি। এরকম যদি কিছু ঘটনা ঘটে থাকে তাহলে সেখানে ইয়েস লিখবেন সেই অপশানের এগেনস্টে এবং তলায় তার ডিটেলসটা দিতে হবে। আর যদি কিছু না ঘটে থাকে তাহলে যেমন নীলকালিতে দেখিয়েছি নো, সেরকম নো লিখে দেবেন। এরপর 23 নাম্বার এলিমেন্টে কি বলছে যে কোনো কারণে ভোটযন্ত্র বা ভোটতন্ত্রটা কলুষিত হয়েছে কিনা, যেমন কোনো বেআইনি অপসারণ, অর্থাৎ প্রিজাইডিং অফিসারকে বের করে দেওয়া হলো বেআইনিভাবে, কোনো কিছু ভোটের যন্ত্রপাতি কাগজপত্র নষ্ট বা ধ্বংস করা হচ্ছে বা ক্ষতিগ্রস্ত বা বিকৃত করা হচ্ছে, এসব ঘটনা ঘটছে কিনা, সচরাচর ঘটনা, এগুলো নো থাকবে। যদি কোনোটা ঘটে থাকে, যেমন আগের এলিমেন্টে আপনাকে ডিটেলস দিতে হয়েছিল, অতএব এখানে যদি কোনোটা ঘটে থাকে তাহলে তার ডিটেলসটাও দিতে হবে। ইংলিশে দিলে খুব ভালো হয়, না হলে সিম্পলি বাংলা ভাষাতে দিলেও হবে। নেক্সট 24 নম্বরে কি বলছে যে serious complaints if any made by the candidate agent, candidate বা এজেন্ট কোনো গুরুতর অভিযোগ করেছেন কিনা, হয় না, এটা নো হবে। যদি আবার number of cases of breach of law and order, যে কতবার ল অ্যান্ড অর্ডার ব্রিচ করেছে অর্থাৎ লঙ্ঘিত হয়েছে, সচরাচর হয় না, কিন্তু যদি হয়ে থাকে তাহলে কতবার হয়েছে সেই সংখ্যাটা দিতে হবে। এবার 26 নম্বর এলিমেন্ট হচ্ছে reports of mistakes and irregularities committed if any at the polling station, মানে কোনো ভুল করে ফেলেছেন কিনা যেটা আপনাকে আর শুধরানো যাবে না পরে। মানে ফর এক্সাম্পল আপনি গ্রিন পেপার সিলে পোলিং এজেন্টের সিগনেচার নিতে ভুলে গেছেন, আপনি নিজে সিগনেচার করেছিলেন, পেপার সিল করে দিয়েছেন, পোলিং এজেন্টের সিগনেচার নিতে ভুলে গেছেন, এটা কিন্তু একটা ভুল, এটা মিস্টেক, কিন্তু আপনি তো মেশিনটা সিল করে দিয়েছেন, আর কিছু করা যাবে না, তাহলে সেক্ষেত্রে সেটা ইয়েস লিখে সে ডিটেলসটা লিখে দিতে পারেন। তারপরে আপনি মনে করুন কম্প্যানিয়নের ডিক্লারেশন নিতে ভুলে গেছেন বা ডিক্লারেশনের সিগনেচার করাতে ভুলে গেছেন, এটাও তো আপনাকে সাবমিট করতে হবে, তাহলে সেখানে সেরকম ইয়েস লিখে সেই ডিটেলসটা আপনি সংক্ষেপে লিখে দিলেন। যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে ইয়েস লিখে সংখ্যাটা এরকম লিখবেন। আমি পাশে এই সিচুয়েশনগুলো লিখে দিয়েছি, স্পেশাল ট্যাগ, কম্প্যানিয়নের ডিক্লারেশন নিয়ে নিলেন, এরকম কিছু গন্ডগোল হলো, আপনি স্পেশালটাকে সই করতে ভুলে গেছেন বা পোলিং এজেন্টের সিগনেচার নিতে ভুলে গেছেন, সেটাও লিখলেন ইয়েস লিখে। সেরকম যদি এরকম কিছু ঘটে থাকে যে এরকম আমার একটা মিস্টেক হয়েছে যেটা আর সংশোধন করা সম্ভব নয়, তাহলে আপনি লিখবেন। কিন্তু একটু যদি চোখ কান খোলা রেখে ভোট করেন তাহলে দেখবেন এটা প্রয়োজন হবে না, এখানে নই লিখে দেবেন। লাস্ট যে গল্পটা আছে, যেটা লাস্ট এলিমেন্ট 27 নাম্বার, যে whether the declaration have been made before the commencement of the poll and if necessary during the course of the poll when a new voting machine is used and at the end of the poll as necessary. মানে ভোটের শুরুতে, ভোটের শেষে এবং যদি কোনো কারণে ভোটিং মেশিন চেঞ্জ হয় তাহলে সেই সময় যে ডিক্লারেশনটা দিতে হয় সেই ডিক্লারেশনটা কি দেওয়া হয়েছে, এটা অতি অবশ্যই করতে হবে এবং এখানে ইয়েস লিখতে হবে। তারপরে সর্বশেষে আপনার যে প্লেস, প্লেস মানে পোলিং বুথের নাম এবং নম্বর, যদি কোনো রুম নাম্বার থাকে সেটাও ব্র্যাকেটে লিখে দেবেন। যে একটা স্কুলে একাধিক বুথ হচ্ছে তাহলে একাধিক রুমে হবে, তাহলে সেটাও কিন্তু লিখে দিতে হবে। মানে সম্পূর্ণ নাম এবং নম্বর পোলিং বুথের, ওটা হচ্ছে আপনার প্লেস। ডেট হচ্ছে আপনি যেদিনে ভোটের ডিউটি করছেন, আর এদিকে ডান দিকে থাকবে প্রিজাইডিং অফিসারের ফুল সিগনেচার এবং পাশে একটা ডিস্টিংগুইশিং মার্ক। তাহলে এই হচ্ছে presiding officer diary fill up করা, এটা একটা গুরুত্বপূর্ণ নথি। আশা করা যায় আপনাদের এই যে প্রিজাইডিং অফিসার ডায়েরি কীভাবে ফিল আপ করতে হয় সেটা বুঝতে পেরেছেন। এরপরেও যদি কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।